হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে আমি কেক বানাবো অনেক দিন পর। আমার সাথে যে আপু ভাইয়ারা প্রথম থেকে আছে তারা জানে আগে আমি অনেক বেশি কেক বানাতাম, বাট আগের মতন এখন আর কেক বানাই না, কারণ আমার তিনটা বেবি আছে, বেবিদের অনেক বেশি টেক কেয়ার করতে হয় আর কেক বানানো অনেক বেশি কষ্ট, ইজি না। ভিডিওতে দেখা যায় তাড়াতাড়ি করে কেক হয়ে যাচ্ছে, অনেক বেশি কষ্ট। আজকে আমি ভ্যানিলা স্পঞ্জ কেক বানাবো, আর এই কেকটা আমি বানাবো ফাহিমের জন্য। কেন ওর জন্য আজকে আমি কেকটা বানাবো এটা আমি এখন বলবো না, আমি পরে বলবো। তো ভ্যানিলা স্পঞ্জ কেক বানানোর জন্য এখানে আমি দুইটা ডিম নিয়েছি, তবে ডিমের কুসুমটা আমি উঠিয়ে ফেলবো পরে। আর এখানে আমি নিয়েছি কর্নফ্লাওয়ার ওয়ান টেবিল স্পুন, আর হাফ টি স্পুন নিয়েছি বেকিং পাউডার, আর এখানে আমি নিয়েছি হাফ কাপ ময়দা, এখানে আমি নিয়েছি one and third cup sugar, এখানে আমি নিয়েছি সিক্স ইঞ্চি কেক মোল্ড। আর আমি যেহেতু অনেক দিন ধরে কেক বানাই না, তাই আমার কাছে বেকিং পেপারটা নাই। আমি এখানে ফাইমের নোটবুক থেকে একটা পেজ আমি রাউন্ড করে আমি সিজার দিয়ে কেটে নিয়েছি। ডিশ নিয়েছি ময়দা, কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার আমার চেলে রাখতে হবে। তারপরে এই যে যে ভ্যানিলা এক্সট্রা এটা দিতে হবে, এটা না দিলে তো আবার ডিমের গন্ধ আসবে। এখন আমি সাদা অংশটা বিট করে নিব। তা এখন আমি চিনিটা অ্যাড করবো, তবে একসাথে আমি পুরোটা না, আমি আস্তে আস্তে চিনিটা অ্যাড করব। আবার আমি একই দিয়ে বিট করব, আরেকবার দিব। আমি এবার নিয়ে দুইবার দিলাম চিনি, আরেকবার দিব। ডিমের ফোমটা দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমি ডিমের কুসুম দিয়ে দিলাম, আর এই যে ভ্যানিলা এক্সট্রা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার ডিমের ফোমটা এখন রেডি হয়ে গেছে।
এখানে আমি ময়দাটা অল্প অল্প করে দিব, এটা একসাথে দিব না, আমি দুই ভাগ করে দিব। আরেকবার চেলে দিতেছি, এতে করে অনেক বেশি ভালো হয়। এটাতে আমি নেড়ে ছেড়ে দিব। এই দেখেন আমি কিভাবে এটা মিশিয়ে নিচ্ছি। এটা কোনো জোরে এভাবে এটা মেশানো যাবে না, তাহলে কিন্তু ফোমটা কিন্তু নষ্ট হয়ে যাবে। যদি ফোমটা নষ্ট হয়ে যায় তাহলে তো আর ইয়াটাই ফলবে না, কেকটি তো ফলবে না। এই কাজটা খুব কেয়ারফুলভাবে করতে হয় এই টাইমটা। এখন আমি বাকি ময়দাটা দিয়ে দেব। ময়দা যত বেশি চেলে দেওয়া যায়, আমি যতটুকু জানি কেক অনেক ভালো থাকে। আমার এখন এটা রেডি হয়েছে, এখন আমি ওভেনে দিব। ওভেনটা আমি প্রি হিট করে নিয়েছি টু হান্ড্রেড ডিগ্রি দিয়ে দশ মিনিটের মতো। এখন আমি দিয়েছি three hundred twenty five degree, আর বিশ থেকে পঁচিশ মিনিটের ভিতরে কেকটা হয়ে যাবে। আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। এটা হয়ে গেছে, দেখতেই পারছেন। আর আমি অফ ক্যামেরাতে কেকটা চেক করে নিয়েছি। এখন আমি হাফ প্লেট দিয়ে আমি কেকটা ঢেকে রাখবো পাঁচ মিনিটের মতন। এতে করে কেক এতে করে কেকটা কী হবে, সফট হবে। আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আমি কেকটা ডেকোরেশন করব আনসল্টেড বাটার দিয়ে। আর এখানে লেখাই আছে এক একটা স্টিকে লাগবে one and four cup powder sugar. তা আমি এখানে নিয়েছি one two three four five six seven eight, আটটা নিয়েছি। তো আটটার জন্য এখানে আমি দুই কাপ নিয়েছি সুগার। ওখানে তো লেখাই আছে ওয়ান অ্যান্ড ফোর কাপ লাগবে এক একটা স্টিকে। আমি মিল্ক নিয়েছি। মিল্কটা দেওয়ার কারণ হচ্ছে আমার কাছে মনে হয় মিল্কটা দিলে চিনিটা তাড়াতাড়ি গলে যায়। আমি আগেও আমি দিয়েছি, তা আজকেও আমি দিব। তবে পুরো মিল্কটা দিব কিনা আমি এখনও জানি না। যখন আমি বাটারটা সুগারের সাথে অ্যাড করব তারপর আমি দেখব কতটুক মিল্ক লাগবে। প্রথমে আমি একে দিয়ে বিট করবো, যদি দুয়ে দিয়ে দেখা যাবে সুগার উপরের দিকে উঠে যাবে। আমি একে দিয়ে বিশ মিনিটের মতো আমি বিট করে নিয়েছি। এখানে আমি যে ভ্যানিলা এক্সট্রা অ্যাড করবো, এটা দিলে অনেক সুন্দর স্মেল হয়।
আর এই যে মিল্ক অল্প দিয়ে দিলাম, অল্প দিয়ে কিন্তু এটা বিট করে নিতে হবে, অনেক বেশি কিন্তু দেওয়া যাবে না, একসাথে বেশি দেওয়া যাবে না। দেখেন কত সুন্দর হয়েছে বাটার ক্রিমটা। পুরো মিল্কটা আমি ইউজ করেছি। সুগার সিরাপটা বানিয়েছি, ওয়ান টিস্পুন আমি চিনি দিয়েছি, আর এই যে পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। অফ ক্যামেরাতে আমি কেকটা স্লাইস করে নিয়েছি। আমি এই যে দেখেন দুইটা করে নিয়েছি, আমি চাইলে এটা তিনটা করা যায়, তো তিনটা করলে বেশি পাতলা হয়ে যাবে। আর এই যে দেখেন আমার কেকটা কত সফট। উপরের অংশটা আমি দিয়ে দিলাম নিচে, আর নিচের অংশটা থাকবে উপরে। ক্রাম কোট করা শেষ, এখন আমি ফ্রিজে রেখে দিব পাঁচ মিনিটের মতো। তারপর আবার আমি ক্রিমটা লাগাবো। একটা ফ্রিজে রাখছি, শক্ত হয়ে গেছে। উপরে ভালোভাবে আমি ফিনিশিংটা আনতে পারিনি। এগুলো অনেক বেশি প্র্যাকটিস করতে হয়, প্র্যাকটিস করলে দেখা যায় সুন্দরভাবে ফিনিশিংটা আনা যায়। তো এখন আমি কেকটা ডেকোরেশন করব, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। কেক ডেকোরেশন করার জন্য আমি টু ডি নজল নিয়েছি, আচ্ছা থার্টি টু নজল, এই দুইটা দিয়ে আমি আজকে ডেকোরেশন করব কেকটা।
এখন এই সুগার বলগুলো দিব। অনেক দিন ধরে কেকে ডেকোরেশন না করলে যা হয়, দেখেন এই সাইডের ফুলগুলো বেশি বড় হয়ে গেছে। তারপর হ্যাপি বার্থডে ফাহিম এই লেখাটা একটু ভালো হয়নি, যখন আমি লিখতেছিলাম আমার হাত অনেক বেশি মুভ করতেছিল। আর এই কেকটা আমি বানিয়েছি ফাহিমের বার্থডের উপলক্ষে। আগামীকাল হচ্ছে ষোলো তারিখ, মার্চের ষোলো তারিখ ওর বারো বছর হবে। দুই হাজার তেরো সালের ষোলো তারিখে ফাহিমে হয়েছে। মাশাআল্লাহ, দেখতে দেখতে ফাহিম অনেক বড় হয়ে গেল। আমার কাছে তো মনে হয় এখনও লিবানের মতন ছোট। আর আপনারা ওর জন্য দোয়া করবেন, ও যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। আর ও এখনও রোজাগুলো আছে। ওর বয়স যখন নয় বছর তখন থেকে রোজা থাকে, তখন ও দশটা বারোটা রোজা থাকতো। তারপর দশ বছরে ও বিশটা বাইশটা মতো রোজা ছিল। আর এখন তো এগারো বছর, এখনও রোজাগুলো আছে। আর আগামীকাল ওর বারো বছর হবে। আর এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।